10 ঘন্টা 15 ঘন্টা কাজ করার পরে যখন বেতনটা হাতে আসে, বিলিভ মি, সারা সপ্তাহে যতটা কষ্ট করছি, মনে হয় কষ্টগুলো কষ্ট মনে হয় না, এত শান্তি লাগে। জাস্ট আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন পাই, আজকে বেতন পাইলাম, আজকেও 10 ঘন্টা 11 ঘন্টা কাজ করলাম, কিন্তু এখন না শান্তি লাগতেছে। মানে সপ্তাহ শেষে মাস, আমাদের দেশে তো মাসে মাস মান্থলি বেতন দেয়, বাট এখানে প্রতি উইকলি বেতন দেয়, আর আওয়ার হিসাবে এক এক ঘন্টা হিসাবে টাকা দেয় ওরা। তো এটা আমার কাছে ভাল লাগে যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে টাকা পাই, ওটা একটা শান্তি লাগে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যখন টাকা পাই, হু হু, প্রতি শুক্রবারে টাকা পাবো, প্রতি শুক্রবারে টাকা পাবো। তো পুরা একেবারে সপ্তাহে যে একেবারে হাড় ভাঙা পরিশ্রম, যে 10 ঘন্টা 11 ঘন্টা দাঁড়ায় থাইকা কাজ এক এক দিনে, এত ইজি না, এত ইজি না। আরও তারপরে হচ্ছে এত মানুষের কথা শোনা, এত মানুষের হ্যান্ডেল করা, এটা সেটা। আর আমি যে এরিয়াতে কাজ করি এগুলা সবই হচ্ছে মোস্টলি হচ্ছে কালুয়া। এদের হচ্ছে এরা এত বেশি অ্যাগ্রেসিভ থাকে, এত বেশি ই থাকে, জ্বালা এরা দোকানে আইসা। তারপরে হচ্ছে এত কিছু করার পরেও যখন মানে টাকাটা হাতে আসে, শান্তি লাগে, একটা শান্তি লাগে যে না, সব কষ্ট একদিকে, টাকাই একদিকে। তো এতগুলা কষ্ট আমরা করি শুধুমাত্র এই টাকার জন্য, আর এই টাকা দিয়ে হচ্ছে ফ্যামিলির শান্তির জন্য। তো আমরা যারা প্রবাসী আছি, আমি জানি এটা সবারই একটা ফিল আসে যে যখন মান্থলি বা উইকলি যারা টাকা পায়, তারা হচ্ছে ওই টাকা পাওয়ার পরে হচ্ছে পুরা সপ্তাহ পুরা মাসের কষ্টটা একেবারে মানে মনে হয় যে না, মানে সার্থক হইছে। তো ওই একটা শান্তি। তো আমারও অনেক বেশি ভাল লাগতেছিল। তো এই যে এখন আমি আমার বেতনগুলা পাইছি, দেখি এখন কিছুটা হচ্ছে মায়ের জন্য পাঠিয়ে দিব বাংলাদেশে। আর কি খবর? <laughs> আর আমি অনেক বেশি এক্সাইটেড, আমি অনেক বেশি টায়ার্ড। জাস্ট আমি কাজ থেকে আসছি, ইউনিফর্মও খুলি নাই। তো আমি পকেট থেকে টাকা বের করতেছিলাম, চিন্তা করলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি। কারণ হচ্ছে এটা যারা বাংলাদেশে কাজ করে তাদেরও মানে আমার মনে হয় না যারা প্রবাসীরা যে যতটা কষ্ট করে বাংলাদেশিরাও কাজ এতটা কষ্ট করে। তবে হ্যাঁ, আমি জানি যে প্রতিটা কাজই হচ্ছে কষ্টের, তবে যতটা প্রবাসীরা কষ্ট করে এত ফ্যামিলির থেকে দূরে থাইকা, ফ্যামিলিকে না দেখা, আপনারা তো আছেন বাংলাদেশে, ফ্যামিলিরে দেখতেছেন, দিন শেষে সারাদিন কাজ করার পরেও যখন ফ্যামিলির হাতে একবেলা ভাত খান একটা শান্তি লাগে। কিন্তু প্রবাসী যারা থাকে তারা কিন্তু বছরের পর বছর ফ্যামিলিকে না দেখা মানে কতটা কষ্ট করে, মানে অসুস্থ থাকে, কত মানে ইমোশনালি ব্রোকেন হয়ে যায়, কত রকম কষ্ট আসে লাইফে, তারপরে হচ্ছে এত দূর থাইকা হচ্ছে স্ট্রং হয়ে কাজ করে। আর যারা বাংলাদেশে আছে আমি বলবো বাবা মার পাশে আছেন, অনেক শান্তিতে আছেন, শান্তিতে থাইকা তাদের সাথে কাজ করতেছেন, তাদের সাথে একসাথে আছেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান। আমি আবল তাবল কি বলতেছি আমি জানি না, আমার মাথা ঘুরতেছে। Thank you so much for